মহাখালী ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট অ্যান্ড হসপিটাল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। মহাখালী ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট অ্যান্ড হাসপাতালের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। মহাখালী ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট অ্যান্ড হসপিটালে বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে সাধারণ এবং শত শত মানুষ এখানে চিকিৎসা নিতে আসে। আপনারা জানেন বাংলাদেশে একটি ইনস্টিটিউট, আর সেটি হচ্ছে মহাখালী। সেখান থেকে শত শত মানুষ চিকিৎসা নিতে আসে। বিশেষ করে সাধারণ এবং গরিব মানুষরাই এখান থেকে বেশি চিকিৎসা নিয়ে থাকে। এখান থেকে চিকিৎসা নিয়ে বহু মানুষ উপকৃত হয়েছে এবং সুস্থ হয়েছে। দীর্ঘদিন যাবৎ আমার আব্বুকে নিয়ে এই হাসপাতালেই ডাক্তার দেখাচ্ছে এবং চিকিৎসা নিচ্ছি। বিগত দুই হাজার ষোলো সাল থেকে এবং চব্বিশ সাল আগ অবধি পর্যন্ত এখানে আব্বাকে ডাক্তার দেখাচ্ছি এবং তিনি নিয়মিত সুস্থ আছেন এবং এখান থেকে চিকিৎসা পেয়ে খুবই উপকৃত হয়েছি। কিন্তু হঠাৎ করে আব্বুর শরীরটা একটু খারাপ দেখায়, এখান থেকে চেক আপ করতে আসি এবং ডাক্তার দেখাই। তবে এখান থেকে বাংলাদেশের আনাচে কানাচ থেকে রুগীগুলো আসে এবং সেখান থেকে চিকিৎসা নেয়। তবে অনেকে বলে থাকেন যে ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট থেকে চিকিৎসা নিলে খরচ কেমন হয় এবং সেখানে ডাক্তারদের আচার ব্যবহার কেমন। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করব। যারা নতুন হয়েছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যাদের ক্যান্সার রোগী আছে তারাও তাদের জন্য খুবই উপকৃত হবে এই ভিডিওটি। আপনারা জানেন যে ক্যান্সার একটি খুবই জটিল রোগ, যেখানে চিকিৎসা নিতে হয় খুব দীর্ঘ সময়। এটি আসলে জরুরি তেমন কোনো চিকিৎসা নেই, এটি দীর্ঘ সময় চিকিৎসা নিতে হয়। ক্যান্সার হাসপাতালে সকল ডাক্তার এবং নার্স যারা স্টাফ রয়েছেন সকলেই খুবই আন্তরিক এবং খুবই ভালো এবং খুবই ভালো ব্যবহার করে থাকেন। তবে এখান থেকে চিকিৎসা নিলে একটু দীর্ঘ সময় লাগে, এটি একটু সময় প্রয়োজন এবং যাদের রোগীদের বেশি সমস্যা হয় তাদের একটু সময় লাগে, যে এখান থেকে চিকিৎসা নিলে একটু সময়ের প্রয়োজন হয়। আর এছাড়া খরচ তেমন হয় না বললেই চলে। তবে অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা এখান থেকে করতে হয়, কিছু পরীক্ষা বাহির থেকেও করতে হয়। তবে সবথেকে সুবিধা হলো এখান থেকে কেমোথেরাপি এবং রেডিওথেরাপি দেওয়া হয় এবং ডাক্তারগণরা তারা সর্বক্ষণ রোগীদের পিছনেই সময় দেয়। এবং আপনারা জানেন এখান থেকে চিকিৎসা নিয়ে বাংলাদেশের বহু মানুষ উপকৃত হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক রোগী আসে, শত শত রোগী আসে প্রতিদিন। নিচতলায় আপনারা সকালবেলা এসেই দেখতে পারবেন প্রচুর ভিড় থাকে এখানে টিকিট কাটার জন্য, পরীক্ষা ফি জমা দেওয়ার জন্য শত শত মানুষের লাইন থাকে। তারপরেও এখানে চিকিৎসকরা সুন্দরভাবে চিকিৎসা দিয়ে থাকেন। তবে যাদের ক্যান্সারের প্রবলেম আছে, সমস্যা আছে, তারা এই হাসপাতাল থেকে চিকিৎসা করাতে পারেন। আমি মনে করি বাংলাদেশের জন্য খুবই একটি ভালো এবং আদর্শমান হাসপাতাল। যদিও এখান থেকে চিকিৎসা করতে একটু সময় লাগে, এখান থেকে অনেকগুলো পরীক্ষা নিরীক্ষাও করা হয় এবং আপনারা নিঃসন্দেহে এই হাসপাতাল থেকে পরীক্ষা সহ এবং চিকিৎসা নিতে পারেন। আমি এখান থেকে চিকিৎসা নিয়ে খুবই উপকৃত হয়েছি এবং সবার জন্য শুভকামনা রইল। অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমাকে আমার আব্বুর জন্য দোয়া করবেন, তিনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর ভিডিওটি নতুন হয়ে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ।